তাফসিরে রুহুল বায়ানে আছে, দাউদ আলাইহিস সালাতু সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমাকে মিজানের পাল্লার গভীরতাটা দেখান। কিফাতুল মিজান বলে, কিফাতুল মিজান, যেখানে মানুষের আমলনামা রাখা হবে, যেই গর্তটা, বুঝতেছেন আমার কথা, যেখানে আমলনামা রাখা হবে এটার নাম হলো কিফাতুল মিজান, মানে পাল্লার গর্ত, যেখানে মানে মালপত্র রাখা হয়। তো তাফসিরের রুহুল বায়ানে আছে, দাউদ আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার খুব ইচ্ছা জাগছে এই কিফাতুল মিজানটা দেখার জন্য, এটা কতটুক, কিভাবে এটা ফিল আপ হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু সালামকে এই পৃথিবীতে থাকা অবস্থায় মিজানের পাল্লার গভীরতা দেখাইলেন। সুবহানাল্লাহ বলেন, মিজানের পাল্লার গভীরতা দেখাইলেন। সবচেয়ে দুঃখজনক কথা হলো কি জানেন, একটা সার্ভার আছে আল মাবাহাসুল কোরআন, আসেন ওইখানে, ওই সার্ভারে প্রায় পঞ্চাশটা তাফসির এরা একসাথে করে একটা লিঙ্ক করে এটা আপলোড করছে। কয়টা তাফসির?
পঞ্চাশটা।
পঞ্চাশটা, প্রায় পঞ্চাশটা। ওই পঞ্চাশটা তাফসিরের ভিতরে নাই যে তাফসিরটি, তাফসিরের রুহুল বায়ান, তাফসিরে খাজেন, তাফসিরে মাযহারি। ভালো করে শুনেন কথাটা, পঞ্চাশটা তাফসিরের ভিতরে নাই তিনটা তাফসির, যেটি আলোচনায় আসে, আলোচনা করে রুহুল বায়ান, মাযহারি, খাজেন, সাবি। দেখলাম এই চারোটা তাফসিরের মধ্যেই তাসাউফের আলোচনা করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কিসের আলোচনা করছে? আরো জোরে বলেন, কিসের আলোচনা? তাসাউফের। তাফসির রুহুল বায়ানে আছে হক্কানি ওলি আল্লাহর হাত হাজারে আসওয়াদ। সুবহানাল্লাহ বলেন। এই কথা কি মার্কেটে খাইবো মামা? এটা মার্কেটে খাইবো? ইমাম রুহুল বায়ানের মুসান্নেফ রহমাতুল্লাহ আলাইহি বলেন যে হক্কানি ওলি আল্লাহর হাত কি কি হাজারে হাজারে আসওয়াদ।
হাজরে আসওয়াদ আসওয়াদ।
এই জাতীয় আরো অনেক মানে রহস্যজনক কথা, এমন কিছু ঘটনা আছে। তাফসির রুহুল বায়ানের একটা ঘটনা আনলো, একজন খতিব ছিলেন যিনি একসাথে টানা তিরিশটা মসজিদে জুমার নামাজ পড়াইতেন। সুবহানাল্লাহ বলেন। একসাথে কয়টা মসজিদে জুমার নামাজ পড়াইতো? জুমার নামাজ কিন্তু বুঝেন, এখন কি জুমার নামাজ কি টাইম একখানো দশটা আর একখানো দুইটা, কি বলেন? সবখানে কি ভিন্ন টাইম না সেম টাইম? একসাথে কই মসজিদে? জোরে বলেন, তিরিশ মসজিদ। তো এইটার আগে তো আরেকটা কথা আছে, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা একসাথে কই করে ইফতারি করছে?
সত্তর ঘর। তো এইভাবে কেউ তিরিশ ঘরে তিরিশ মসজিদে জুমা পড়ায়, কেউ সত্তর ঘরে ইফতারি করে, কাউকে মক্কা শরীফও দেখা যায়, এই ব্যক্তিকে আবার বাংলাদেশে দেখা যায়। এটি আসলে কি? এই জিনিসটি সম্পর্কে কিছুটা ধারণা আমাদের রাখা দরকার আছে কিনা? কথা বলে বলে এগুলার অনেক, আমি একটু বিষয়টা বলতেছি। ইউসুফ নাবাহানি রহমাতুল্লাহ আলাইহি, যার পর্যালোচনার উপরে মিশর আল আজহার ইউনিভার্সিটিতে ডক্টরেট করা হয়, পিএইচডি করা হয়, ইউসুফ নাবাহানি রহমাতুল্লাহ আলাইহি, উনি অনেকগুলা কিতাব লিখছে। এর মধ্যে একটা কিতাব হলো জামিউ কেরামতে আউলিয়া, জামিউ কেরামতে আউলিয়া। এই কিতাবে উনি একটা সুন্দর পয়েন্ট আনছে, পৃথিবীর সমস্ত অলিগেনের কেরামতকে উনি পঁচিশ ভাগ করছে। জোরে বলেন কত ভাগ? আমার লাইফে আমি অনেক মানে বিভিন্ন তাসাউফের কিতাব পড়ছি, কিন্তু উনি যেই তদবিরটা দিলেন, যেই ডিসিপ্লিনটা আনছে, হুজুর আসতেছে, আচ্ছা আচ্ছা সমস্যা নেই, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যেটা বলছিলাম আমি শেষ করে দিচ্ছি, কথা অনেক লম্বা ছিল, ছোট করেছি। আমার স্নেহের ছোট ভাই মুফতি শামসুল আলম হুসেন সাহেব, এটা তাকে আপনাদের মানে অঞ্চল ভিত্তিক যদি ইয়ে করেন এটা একরকম, কিন্তু আল্লাহ তাকে অনেক মর্যাদা দিয়েছে। এক ব্যক্তি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহের কাছে আইসা বাইজিদ বুস্তামির উসিলা দিয়ে দোয়া করে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি কিতারে, আমি তো নিজেরই হবর নাই, তুই দিয়ে আমার উসিলা দিয়ে দোয়া করস। ও হুজুর আপনার মর্যাদা তো আপনার কাছে নাই, আমি তো বুঝি আপনাকে। সুবহানাল্লাহ বলেন। তাইলে কেউ যদি নিজে মর্যাদা নাও চায়, যিনি মর্যাদাবান তারে মর্যাদা, কথা বলেন, মর্যাদা দিতে হবে না? সে আমাদের এলাকার সন্তান, সে বেসিক্যালি মর্যাদা চাবে না। কেউ কারো সে ভাতিজা, কারো সে নাতি, কারো সে ছোট ভাই, ঠিক আছে। মোরগ সাহেব উপরে বল, উপরে বল, এদের একটা চেয়ার দেন না, বেশি লাগে আপনি হাফিজ সাহেব না, একটা চেয়ার তুলেন তো, একটা চেয়ার তুলেন, এদিকে একটা চেয়ার নেন, উপরে একটা চেয়ার নেন। শেষ করে দিচ্ছি, কথা আমি লম্বা করবো না। তো বাইজিদ বুস্তামির কথাটা বললাম, ওনার উসিলা দিয়ে আরেকজন দোয়া করে, অনেক কিতারি, তুই দিয়ে আমার উসিলা দোয়া করস, এদিক দাদা আমারই খবর নাই। কথা ছোট করে বলছি। তো ইউসুফ নাবাহানি রহমতুল্লাহ জামে কেরামতে আউলিয়ার পঁচিশ ধরনের পৃথিবীতে অলিদের কেরামত হইতে পারে। উনি মানে যত কেরামত আছে সবগুলারে নিয়ে উনি এই পয়েন্টে ফেলায় আপনি ব্যাখ্যা করতে পারবেন। এর মধ্যে একটা মানে কেরামত হইল আত্তাতাইয়ুরু বিআতওয়ারিন মুখতালিফাতিন। সেই কঠিন কথা সহজ করি, ফটোকপির মেশিনে একটা মেন কপি ডুবায় ক্লিক মারলে কন, এটা কি হুদা একটা কপি হইব না আমনে যতটা কন কথা কন, মেশিনটা যদি জেনুইন, টিপটা যদি বুঝা দিতারেন, কফি কি একটা হইব না যতটা কোনতটা? এইটার নাম ওই আত্মাতাইয়ুরু বিআতওয়ারিন মুখতালিফাতিন। আল্লাহর অলিগণ আল্লাহ পাক তাদেরকে এই ক্ষমতা দিয়েছে, একসাথে মনে করবেন সত্তরটা কিন্তু মেইন কফি না, একটা হলো মেইন কফি আর বাকিটা উনসত্তরটা হইলো এটার থেকে ফটোকপি। এখন পাবলিক তো আমরা দুর্বল, এই জন্য হুজুরের মেইন কপিটা ধরতে পারি না। এমনও হইতে পারে উনি ওনার স্ত্রীর সাথে ঘরে মেইন কপি দিয়ে ইফতারি করছে, বাকি সত্তরটা বাকি ফটোকপি ওই জায়গায় ছাইরা দিছে। এটা আল্লাহর অলিগণের কেরামত। এটাকে বলছে তাতাইয়ারু বিআতওয়ারিন মুখতালিফাতিন, একই সময়ে একাধিক জায়গায় উপস্থিত হওয়া, এটা আল্লাহর অলিগণের কেরামত। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক কথা আমি এখানে শেষ করছি, ভাইজান আছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এলাকার সন্তান, আর দরকার ওয়াজ করতে গেলে দরকার ওয়াজ করতে গেলে একটু কষ্ট করতে হয়, কিরে জানেন? কারণ জুমা পড়াই তো অধিকাংশ ওয়াজ রিপিট হয়ে যায়। কি বলেন, কি হয়ে যা? রিপিট হয়ে যায়, ঠিক আছে? খুব কষ্ট, মানে একটু আলাদাভাবে চিন্তা করে আলোচনাটা করতে হয়। তবে সর্বশেষ আমি একটা কথা বলে শেষ করছি। শিবলি রহমাতুল্লাহ আলাইহির একটা উক্তি, যে এক একজন এক একভাবে ব্যাখ্যা করে। হযরতে শিবলি রহমাতুল্লাহ আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির পছন্দ করতেন না। এখন এটা কেমন কথা যে উনি এত বড় একজন আল্লাহর ওলি, উনি কালেমা শরীফের জিকির পছন্দ করবে না? এটার একটা ছোট্ট ব্যাখ্যা আমি দিচ্ছি ছোট করে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইমাম জাফর সাদেকের কাছে গেলেন, বলে এই বাচ্চা, তোরে তোমাকে বলি, এমন একটা বাক্য বলতে পারবা যেটার প্রথমটা কুফরি, দ্বিতীয়টা ঈমান? প্রথমটা কি কুফরি, দ্বিতীয়টা ঈমান। ইমাম আজমের জানা ছিল, বলে নাই, চুপ ছিলেন। প্রথমটা কুফরি, দ্বিতীয়টা ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দ্বারা কেউ ঈমানদার হয় না যতক্ষণ পর্যন্ত লা ইলাহা দ্বারা ঈমানদার হয় না, যতক্ষণ পর্যন্ত ইল্লাল্লাহ না বলে। কারণ জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ ভালো লাগে না, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমি পছন্দ করি না, বলি না। কেন বলতেছে যে আমি যদি লা ইলাহার মধ্যে মারা যাই তাইলে তো আমি আল্লাহকে মাইনা মারা গেলাম না, আমি বললাম আমি কেউরে মানি না, মানি না, মানি নার মধ্যে মরণ হলো। এই জন্য শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলে, তোমরা করলে করো, আর আমার ভয় লাগে লা ইলাহা বলার পরে ইল্লাল্লাহর হায়াত পাবো কিনা, যদি পাই তো ভালো, যদি না পাই তাহলে ঈমান নিয়ে যাইতে পারবো না। এই জন্য জুনা হযরতে শিবলি রহমাতুল্লাহ আলাইহি গোটা জিন্দেগি উনি আল্লাহ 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 জিকির করতেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কত বড় চিন্তা নিয়ে এরা জিন্দিগি কাটাইছে।
ওই আল্লাহর অলিগণকে নিয়ে সমালোচনা করে। এখানে লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলতকে অস্বীকার করা যাবে না। ওই যে দাউদ আলাইহিস সালাম বললেন যে আমাকে কিফাতুল মিজানটা দেখান, তখন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে দেখাইলেন যে বিশাল বড় এক গ্যাপ, আসমান থেকে জমিন পর্যন্ত মিজানের পাল্লার গ্যাপ, এই দিক দিয়ে এত বড় গর্ত, আর আমরার আমলের খবর নাই। কথা কন, আমরার আমলের কি নাই? খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নেক আমল দ্বারা পরিপূর্ণ হবে, সর্বশেষ আলহামদুলিল্লাহ রাখার পরে মিজানের পাল্লা ফিলাপ হয়ে যাবে। তখন দাউদ আলাইহিস সালাম বলে, মাওলা আমি জানতে চাই লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা শরীফের জিকিরের বরকত কোথায় রাখা হবে? আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে বললেন লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব মিজানের পাল্লায় রাখার মতো জায়গাই নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এটা জায়গাই নাই মিজানের পাল্লায় রাখার মতো। এটা কিন্তু হুকুম না, এটা হলো ফজিলত। এটা কি ফজিলত? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।